আল্লাহু আল্লাহু জল্লে জলালো, শেষ করা তো যায় না তোমার তোমার গুণগান। তোমার জলিল জব্বার, তোমার সহায় সবার দুনিয়ার, তোমার গুণ গাইতে আসি বারে বারে আর। ওরে তোমার দয়ার ভান্ডার, তুমি দয়ার সাগর, তোমার দুয়ায় আল্লাহ রাসুল দুনিয়া হবার। আল্লাহু আল্লাহু জল্লে জলালো, শেষ করা যা যায় না বাবা তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি রহিম রহমান, তুমি জলিল জব্বার, তোমার গুণ গাইতে আছি দুনিয়া বাহার, তোমার গুণ গাইতে আছি দুনিয়া বাহার। তুমি দুনিয়া আহার দুনিয়ার বেহার, তোমার গুণ গাইতে আছি তোমার দুনিয়ার। আল্লাহু আল্লাহু জল্লা জলালু, তোমার গুণ গাইতে আছি দুনিয়ার বাহার। তুমি দয়ার সাগর, তুমি দয়ার ভান্ডার, তোমার দুহাই আল্লাহ রাসুল দুনিয়ায় আছে আর। তুমি দয়ার সাগর, তুমি দয়ার ভান্ডার, তোমার দুহাই আল্লাহ রাসুল দুনিয়ায় আছে আর। ওরে আল্লাহ না দয়া করলে কে করবো আর, ওরে নবীরা খুশি হইলে আল্লাহ খুশি না আর। তোমার দয়ারি ভান্ডার, তোমার দুনিয়ার কারবার, তোমার দুয়াহে পার হইব দুনিয়ার বাহাদার।